নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হেলদি আর টেস্টি আটা দিয়ে তৈরি নাস্তার রেসিপি, যেটা দেখতে সুন্দর, খেতেও খুব মজাদার, আর সন্ধেবেলা এই চায়ের সঙ্গে পুরো জমে যাবে এই আটার ক্রিস্পি টেস্টি নাস্তা। দেখুন বন্ধুরা, একটা ভেঙে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে চলুন দেখে নিই এই নাস্তাটা আমি কিভাবে বানিয়েছি, সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটা পাত্র নিয়েছি আর তার মধ্যে আমি এই বাটি মেপে দু বাটি আটা নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আটাটাকে আমি একটু চেলে নেবো, কারণ আটার মধ্যে অনেক নোংরা থাকে, সেজন্য বন্ধুরা আমি আটাটাকে চেলে নিচ্ছি। আটাটাকে খুব ভালো করে চেলে নিয়ে আমি ফিরে এসেছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি টেস্টটাকে দ্বিগুণ বাড়ানোর জন্যে কালো জিরে, দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এখানে ময়েমের জন্যে আমি 2 চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা এখানে তেল দিয়েও ময়েমটা দিতে পারেন, কিন্তু আমি বলবো যদি এখানে ঘি দিয়ে ময়েমটা দেন সেক্ষেত্রে নাস্তাগুলো খুব ক্রিস্পিও হবে আর এগুলোকে এক মাস মতো আপনারা রেখে খেতে পারবেন। মুঠো করে ধরলে যদি মুঠো হয়ে যায় তাহলে আপনারা ভাববেন এটা খুব ভালোভাবে আটাটাকে ময়েম দেওয়া হয়েছে। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে অল্প অল্প নর্মাল টেম্পারেচারের জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটা যদি বন্ধুরা নরম হয়ে যায় তাহলে আপনাদের নাস্তার একদমই ভালো হবে না। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন শক্ত ডো তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন, প্রথমে অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে, না হলে যদি একসাথে বেশি জল দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন কতটা শক্ত। এবারে এটাকে আমি 15 থেকে 20 মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমি 20 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন কতটা সফট হয়ে গেছে। আটাটা যেরকম শক্ত ছিল তার থেকে একটু সফট হয়ে গেছে। এখন এইগুলো থেকে কিছু আমি লেচি কেটে নিচ্ছি, যেমন লুচি এই পরোটা রুটি খাওয়া হয় সেই রকম আমি লেচিগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা এর থেকে একটু বড় সাইজেরও লেচিগুলো তৈরি করতে পারেন। এখন একটা লেচি নিয়ে চলে যাচ্ছি। লেচিটাকে রুটির মতো করে আমি বেলে নেব। প্রথমে লেচিটাকে নিয়ে হাত দিয়ে গোল করে উপরে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। আটা ছড়িয়ে দিয়ে এটাকে আমি রুটির আকারে বড় করে বেলে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে খুব পাতলা রুটিটা বেলা যাতে না হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কেমনভাবে রুটিটাকে বেলে নিচ্ছি।
থিকনেসটাও দেখিয়ে দিলাম। এইবারে এই রুটিটার ওপরে দিয়ে দেব কিছুটা সাদা তেল, দিয়ে খুব ভালো করে রুটিটার চারদিকে বুলিয়ে দেবো আর উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, যাতে এই নাস্তাটি খেতে আরও টেস্টি লাগে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে খুব বেশি লঙ্কার গুঁড়ো কিন্তু দেবেন না, অল্প লঙ্কার গুঁড়ো দেবেন, যাতে এই নাস্তাগুলো থেকে একটা নোনতা নোনতা ঝাল ঝাল টেস্ট আসে। এইবারে দেখুন দিয়ে আমি এটাকে রোল করে নিলাম। এবার রোল করে নিয়ে ঠিক এইভাবে ছুরি দিয়ে দু সাইড কেটে দিচ্ছি, দিয়ে তারপরে দেখুন এরকমভাবে কেটে নিচ্ছি। এখন আমি একটা রোল করা নিয়ে নিচ্ছি, সেইটাকে হাত দিয়ে প্রথমে আমি প্রেস করে দিলাম। দেখতে পেলেন কেমনভাবে প্রেস করে দিলাম, যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। এবারে এটাকে আমি বেলে নেব গোল করে। আলতো হাতে এটাকে বেলে নিতে হবে, খুব প্রেস করা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো একদমই বোঝা যাবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। সাইড দিয়ে একটু বেরিয়ে গেছে, তার জন্য এটা দেখতে বাজে লাগবে, এর জন্যে আমি ছুরি দিয়ে একটুখানি কেটে নেবো। দেখতে পাচ্ছেন যে জোড়া অংশটা সেটা একটু বেরিয়ে গেছে, সেটাকে একটু ছুরি দিয়ে আমি কেটে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এবারে দেখুন বন্ধুরা লেয়ারগুলো কতটা সুন্দর করে বোঝা যাচ্ছে। সমস্তগুলো এভাবেই বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর থিকনেসটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন থাকবেন। সমস্তগুলো বানানো আমার রেডি হয়ে গেছে। এখন চলে যাব এগুলো ভাজার প্রসেসে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ারগুলো হয়েছে বন্ধুরা। দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে মিডিয়াম ফ্লেমে প্রথমে গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা কেমন গরম অবস্থায় আমি এই নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এবারে মিডিয়াম ফ্লেমে থাকা অবস্থায় নাস্তাগুলোকে ভেজে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে থাকতে যদি আপনি নাস্তাগুলোকে ভাজেন তাহলে বেশ মচমচে ও ক্রিস্পি হবে। যদি আপনি হাই ফ্লেমে ভাজছেন সেক্ষেত্রে নরম হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে আর পুড়েও যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন বন্ধুরা, এবারে কিছুক্ষণ এক পিঠ হয়ে যাওয়ার পরে আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এইরকমভাবে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে, খুব ডার্ক লাল করতে হবে না, হালকা লালচে করে ভেজে নেবেন বন্ধুরা। এইরকমভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। এগুলো কিন্তু সন্ধ্যার সময় চায়ের সাথে খেতে বেশ মজাদার লাগে। আপনারা অবশ্যই একবার এগুলোকে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতেই পারেন। আর দেখুন, এবারে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে রেসিপিটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। এই গরমে একদমই রেসিপি বানাতে পারছি না বন্ধুরা, তার জন্য ভিডিও দিতে লেট হচ্ছে।